কি গুণ, সাফল্যটা পরে পেয়ে যাবে। এখন দুই নম্বর বিষয় হচ্ছে, আমার ভর্তি হওয়ার সময় তোমরা যত ছাত্র ভর্তি হয়েছে, পাঁচশোর উপরে ছেলে মেয়ে ভর্তি হয়েছে, তার অর্ধেক ছেলে মেয়ে ভর্তি হওয়ার সময় উপবৃত্তি দেবেন কিনা এই মর্মে চুক্তি স্বাক্ষর করার পর ভর্তি ভর্তি হতে এসেছিল কলেজে। উপবৃত্তি সবাইকে দেওয়া হবে, যে সমস্ত ছেলে মেয়ে কলেজে ভর্তি হয়েছে সবাই উপবৃত্তি পাবে। তবে একটা শর্ত রয়েছে, উপবৃত্তি পেতে হলে সমস্ত ছেলে মেয়েকে শতকরা আশি পার্সেন্ট ক্লাসে উপস্থিত থাকতে হবে। এই আশি পার্সেন্ট ক্লাসে উপস্থিত না থাকলে সে কোনোভাবে উপবৃত্তির আবেদন করতে পারবে না। তো আমরা দেখি যে ছেলেমেয়েরা উপবৃত্তির আবেদন করার পর তারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোকের মাধ্যমে এখানে লবিং করে উপবৃত্তি নেয়। উপবৃত্তি হওয়ার পর আর তাদেরকে আমরা পাই না। কিন্তু এবার আমরা অত্যন্ত শক্ত অবস্থানে রয়েছি যে ক্লাসে আশি পার্সেন্ট যে ছেলে মেয়ে উপস্থিত থাকবে না, তার আমরা উপবৃত্তির আবেদন গ্রহণ করব না। আমি বলেছিলাম, বলছি যে আমি সমস্ত ছেলে মেয়েকে উপবৃত্তি দিতে পারবো, কিন্তু শর্ত একটা হলো ক্লাসে আশি পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। কোনোভাবেই এর নিচে গেলে সে উপবৃত্তি পেতে পারে না। এতে যেই আসুক কোনো সুপারিশ অকার্যকর, যে কোনো সুপারিশ অকার্যকর হবে। এখন আমরা, তোমরা জানো, জানো না হয়তো, আমরা গতবার যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, আমরা কাউনিয়া কলেজে আমরা যারা জিপিএ ফাইভ পেয়েছে সর্বোচ্চ বারো জনকে আমরা ফ্রিতে ফর্ম পূরণ করেছি। সেটা শর্ত হচ্ছে একটা রেগুলার ক্লাস করে যখন তোমাদের উচ্চ মাধ্যমিক ফর্ম ফিল আপ হবে, যারা সর্বোচ্চ নাম্বার পেয়ে জিপিএ ফাইভ পেয়ে টেস্টে অ্যালাউ হবে তাদের।